আলাইকুম বাড়িওয়ালা ভাই, কেমন আছেন?
এই জব্বার ভাই,
এই যে ভালো আছেন ভাই?
আজ না করে তুমি জায়গা বসে রইছাও কেন?
টাকা পয়সা না দিলে কাজ করতে পারবো না।
কিসের টাকা?
নতুন একটা বিয়ে করেছি, বউর জন্য আলট্রাসোনো পাউডার কিনতে হবে।
এ জব্বার ভাই, তোমাদের রাজমিস্ত্রিদের খাতটা তো খারাপ কেন? খালি টাকা টাকা করো কেন?
টাকা টাকা কর্ম ছাড়া কি আরবো? নতুন বিয়ে করেছি রে, এই বউ যদি চলে যায় তাহলে পরে বিয়ে করতে মেলা টাকা খরচ, অত খরচ করা যাবে না। যে কোনো কায়দায় এই বউটা টিকাতে হবে। সাইডে বউ চলে গেছে, আমার দিকে একটু টাকাও।
তোমার দিকে এখন আমি যদি যাই জব্বার ভাই তাকাতি, তাহলে আমার এ ঘর এ বছরেও আর উঠবে না।
কি করছেন মহাজন ভাই? আমি যশোরের নাম করা মিস্ত্রি, এই কাজ করতে কি সময় লাগে নাই? দুদিনের মধ্যে কাজ সারিয়ে দেবানে, তুমি টাকা দাও।
খালি টাকা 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 ছাড়া কিছু বোঝো না। এ তোমার এই জোগালে কই? ও কলে ওরে তো দেখলাম কোন ভাবির সাথে গল্প করতেছে আসার সময়।
কি করছেন বাড়িওয়ালা ভাই? আমার জোগাড় এরাম না, ও ছাদের পরে কাজ করতেছে, ওর কসনই আছে আলাদা।
কোসন টসন বুঝি না জব্বার ভাই, তোমার ভাবি পেশাব দিচ্ছে বোঝো না কে? আমি আবার ওই সিঙ্গাপুর যাবো ভোরো মনে, এখন এই তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করো।
ও সর্বনাশ কইরেছে, এই বাড়িটা মনে হচ্ছে এবার তাড়াতাড়ি করতে হবে। মানে বাড়িওয়ালা ভাই যদি চলে যায়, ওরে সুন্দর ভাবি দেখলি একেবারে মনটা আমার জুড়ে হয়ে যায়। এ বাড়িটা করে আমার তাড়াতাড়ি সরাই দিতে হবে, পরে হানি মনে ওদিকে ও করবে আর এদিকে আমি করব।
বলো জব্বার ভাই, তুমি এত মুসরা মুসরি কুচরা কুচরি করতে চাও কেন?
কি হয়েছে?
শোনো জব্বার ভাই, আমি যখন বাইরে যাব তুমি আমার বাড়ি একবারে কমপ্লিট করে সালাম করে বেরো। খবরদার, তোমার ভাবি একা একা থাকে, তুমি যেন বাড়ি আসবা না, বুঝতে পেরেছো বিষয়টা?
ও মহাজন ভাই, তুমি ও কি কইলেও ও কি করছা ওটা কি? ও এই যশোর শহরে আমার এক বিশেষ সুনাম আছে, ভাবিরা আমার সাথে থাকতে পারে না, তা আমি কি করব? আমার আসতে কয়, আর আমি যে কি সুন্দর ঘর বানাই, একটা করে দুটো করে জালনা করি, জালনা করি, আর ভাবিরা যদি কয় সাইডে করে, আর কি করতাও আমি আসবো না, আমি না আসলে আমার ভাবির খোঁজ খবর নেবে কিটা? আর ও তো না খেয়ে মরে যাবে। ও
আরে জব্বার ভাই, তোমার যে চরিত্রে ডিস্টার্ব, এই জন্য ক্লাসিক্যাল গেট দুটো লাগাবো, দুটো, তুমি যাতে হুকি ঝুঁকি না মারতে পারো, ভিতরে প্রোটেক্টর থাই লাগাবো যাতে তুমি না দেখতে পারো। আর তোমার জন্যই তো আমার বউ আগেরটাও গেছে।
ও যাই গে, সমস্যা নেই, এইটাও থাকবে না নেই, ও আমার বুঝ করাই গেছে, তুমি শুধু একবার যাও।
বুঝ করা হয়ে গেছে মানে জব্বার ভাই ও কথা কি কথা কইলে? হ্যাঁ রে সুমেন্দির বিটি মানুষ। এ জব্বার ভাই, তুমি তো দেখতেও ভালো না, তোমার তো চেহারা শুরু তো নেই, তা তোমার এ ফষ্টি নষ্টি করার অভ্যাসগুলো যাবে না? শেষমেশ আমার প্রথম বউটা নিলে, এখন জব্বার ভাই নতুন বিয়েটা করেছি, এ বউটা নিয়ে না।
ও বাড়ি এলা কাকা, ও থুক্কু, ও বাড়ি এলা ভাই, তুমি যে আমার মানিলে, হ্যাঁ সব মনে আছে আমার। এইটাও টেকপেন না কয়ে দিলাম, বুঝ একেবারে করে ফেলেছি, রাস্তা একেবারে ক্লিয়ার। হ্যাঁ রাস্তা একেবারে ক্লিয়ার, বুঝতে পারিস?
এলাকার প্রত্যেকটা লোক কয়েছে যাতে তোমারে কাজে না আনি, কারণ তুমি জব্বার মিস্ত্রি হলো এল এল পি, এর মানে কি জানো?
কি
ওই যে তোমার চরিত্র খারাপ, এর মিনিং হলো এল এল পি। যাই হোক জব্বার ভাই, হ্যাঁ হাসি ঠাট্টা বহুত হয়েছে, আমার আবার ওই ব্যবসার কাজে আরোটে যেতে হবে বুঝলে।
ব্যস্ত যাও দিনি।
ওই তাড়াতাড়ি কাজ করো, আর যদি ওই মুড়ি টুড়ি খাতি চাও তাহলে তোমার ওই ভাবিরে ডাক দিয়া নে।
ভাবির কাছে ওইসবের থেকে আমার পান্ডা ভাল লাগে, পান্ডা যত্ন করে বানাই দে।
সুমেন্দি, সুমেন্দি আমার সংসারটা খাচ্ছে, সুমেন্দি আমার।
ও বাড়ি এলা ভাই, আমার সাইডে দাও, ওইরকম করে না, তোমার বউ কষ্ট পাবে না।
আরে মাতৃসি জব্বার ভাই তোমারে, তা আমার বউ কষ্ট পাবে কেন? বউ আমার না তোমার, আমি তো বুঝলাম না।
ও হালকা আমার প্রতি ইমোশনাল হয়ে পড়ে।
সুমেন্দি, সুমেন্দি কাজের সাইডে যা, বাইরো, এ যা বাইরো, কাজের সাইডে যা। শালার জব্বার মিস্ত্রি কিছু না কয়ে চরিত্রের সমস্যা, বিয়া আগামীতে এদের কাজে নিলে বিয়ে আমার আবার করতে হবে।